প্রশ্ন উঠলো অক্সফোর্ডে
মুখ্যমন্ত্রী লন্ডন সফরে মালদার মোথাবাড়ির ঘটনা নিয়ে
দেখুন, না অবশ্যই মোথাবাড়ির যে ঘটনা ঘটেছে আমরা যা দেখেছি সোশ্যাল মিডিয়া, আমরা বিভিন্ন লোকের কাছে, আমি নিজে যাচ্ছি, আমি আগামী পরশুদিনই মালদার মোথাবাড়িতে ঢুকবো এবং প্রশাসনকে বলবো তার আগে সব ঠিক করে ফেলতে।
হিন্দুদের হিন্দু
আমি নিজে মোথাবাড়িতে যাচ্ছি, আমি মালদা গিয়ে নামবো কালকেই, গিয়ে ওখানে থাকবো, থেকে মোথাবাড়ির ঘটনার সরজমিনে খতিয়ে দেখবো। এবং যে ধরনের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, বলছে জয় শ্রীরাম একটা স্ল্যাং ইউজ করে বলছে এই করে দেবো, এত সাহস, বাপের বেটা হয়ে গেছে নাকি সব বড়? হ্যাঁ, জয় শ্রীরাম এই বাংলার মাটি নয়, ভারতবর্ষের মাটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাঙালি গোটা পৃথিবী ভারতবর্ষ রামচন্দ্রের করা পুজো ভুলে গেছে, বাঙালি মনে রেখেছে বাঙালি দুর্গাপুজো করে। এখন রামচন্দ্রের করা দুর্গাপুজোকে বাঙালি বয়ে নিয়ে বেড়াচ্ছে, অকাল বোধন বাঙালি পালন করে, মা দুর্গার পুজো করে। আর সেখানে এই দু চারটে ফচকে ছোড়া মাদ্রাসা ছাপ পাকিস্তানের সমর্থক, তারা এত বড় কথা বলবে? আমি বলবো বাংলার মানুষকে, যেদিন ওই ছেলেটাকে মালদাতে রথবাড়িতে দেখতে পাবেন, ধরে ওকে একদম আগা পাস্তার একদম ব্যবস্থা করার ব্যবস্থা করুন। পুলিশ যদি অ্যারেস্ট না করে, এই পুলিশ অ্যারেস্ট করবে না। আমি পুলিশকে প্রথমেই বলছি, যে ছেলেটির ভিডিও দেখা যাচ্ছে সে যদি অ্যারেস্ট না হয় আগামী দিনে, পুলিশকে আমরা থানা ঘেরাও করতে, এসপি অফিস ঘেরাও করতে বাধ্য হব।
বাংলার তাদের দর্শকরা মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী বলছেন, কারণ বাংলার ভাড়ার তো শূন্য।
আমি এটাই বলছি যে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যে বিদেশে যান, কেন যান, কি যান, কিসের জন্য যান, আমরা তো বুঝতে পারছি না। এবং প্রত্যেকবার ইলেকশনের আগে উনি বিদেশে যান। গতবারের বিদেশ যাত্রাটা মনে করুন। এবং আমি একটা অদ্ভুত ট্রেন্ড দেখতে পাচ্ছি, আপনারা লক্ষ্য করেছেন কিনা, মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিদেশে যাচ্ছেন উনি তো ভারতকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন, তো উনি তো দিল্লি গিয়ে বা মুম্বাই গিয়ে সরাসরি তো হিথ্রোর ফ্লাইট ধরতে পারতেন। প্রত্যেকবার উনি দুবাই হয়ে যায় কেন, যান কেন? কলকাতা থেকে দুবাই প্রত্যেকবার যান, একবার না কিন্তু বারবার এই দুবাই টাচ করাটা কেন আমরা এটা বুঝতে পারছি না। ওনার ভাইপো যখন যায় দুবাই টাচ করেন, উনি যখন যান তখন দুবাই টাচ করেন। অথচ অথচ পশ্চিমবঙ্গ একটি ভারতবর্ষের অঙ্গরাজ্য, স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা থেকে ফ্লাইট ধরে দিল্লি যেতে পারতেন বা মুম্বাই যেতে পারতেন, গিয়ে সেখান থেকে হিথ্রো সরাসরি আমাদের এয়ার কানেক্টিভিটি আছে, কিন্তু উনি যান না। যান না মানে এবার যাননি নন, কোনোবার যান না। ওনারা কি করেন, ওনার পরিবারের লোকেরা প্রথমে দুবাই যান এবং দুবাই থেকে তারপরে বিদেশে কোনো জায়গায় যান, আমেরিকা গেলে আমেরিকা যান বা লন্ডন যান। দুবাইটা কেন কমন পয়েন্ট? আর প্রত্যেকবার ভোটের আগে কেন যান? ডিপ স্টেট টেট আছে নাকি এর মধ্যে?
আরে এ বলছি।
বাংলায়।